সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকের ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে যে ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হচ্ছে সেপ্টেম্বর মাসের চার তারিখে। এই সেপ্টেম্বর মাসের চার তারিখে যখনই ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হবে, ম্যাজিক কিউব স্টোরের মধ্যে আমরা যে সমস্ত বান্ডেলগুলো দেখতে পাবো, সমস্ত বান্ডেলগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু অ্যাঞ্জেলিক প্যান্টগুলো রিটার্ন আসতে চলেছে। তো ব্লু অ্যাঞ্জেলিক প্যান্ট এবং রেড অ্যাঞ্জেলিক প্যান্ট, তো এই দুটো অ্যাঞ্জেলিক প্যান্ট কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা আবারও রিটার্ন দেখতে পেতে চলেছি। তো কবে রিটার্ন দেখতে পাবো ডেটটাও তোমাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও তোমাদেরকে জানিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আরও একটা লেজেন্ডারি ইভো বান্ডেল রিটার্ন আসতে চলেছে আমাদের গেমের মধ্যে, যেটা থাকছে কিন্তু স্করপিও বান্ডেল। তো এই স্করপিও লেজেন্ডারি ইভো বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা আবারও রিটার্ন দেখতে পেতে চলেছি। তো কবে রিটার্ন দেখতে পাবো সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি ব্যানারটার উপরে কিন্তু আমরা দুটো ফিস্টের স্ক্রিন দেখতে পাচ্ছি, একটা থাকছে কিন্তু ক্লস অফ ফুরি এবং আরেকটা থাকছে কিন্তু থান্ডার বুম ফিস্ট। তো এই দুটো ফিস্টের স্ক্রিন কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে পরবর্তী মোকো স্টোরের মধ্যে। তো পরবর্তীতে আমরা আরও একটা মোকো স্টোর দেখতে পেতে চলেছি, আর এই মোকো স্টোরের মধ্যে কিন্তু আমরা এই দুটো ফিস্টের স্ক্রিন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো ফিস্টের স্ক্রিনটা প্রথমে তোমরা এখানে একটা ফিস্টের স্ক্রিন দেখতে পাচ্ছ, ক্লস অফ ফুরি। তো এই ফিস্টের স্ক্রিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে এসেছিল দেওয়ালি ইভেন্টের থিমের উপর ডিপেন্ড করে। তো ফাইনালি পরবর্তী মোকো স্টোরের মধ্যে কিন্তু আমরা আবারও রিটার্ন দেখতে পেতে চলেছি এই ফিস্টের স্ক্রিনটা। তো এরপর তোমরা এখানে আরও একটা ফিস্টের স্ক্রিন দেখতে পাচ্ছ, এই ফিস্টের স্ক্রিনটার নাম থাকছে কিন্তু থান্ডার বুম। তো এই ফিস্টের স্ক্রিনটাও কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা আবারও রিটার্ন দেখতে পেতে চলেছি পরবর্তী মোকো স্টোরের মধ্যে। তো এরপরে যদি বলা যায় যে এই মোকো স্টোরটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো, তো এই মোকো স্টোরটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আগস্ট মাসের সাতাশ তারিখে, ঠিক আছে। তো বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম থাকছে। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা স্পেশাল লাক রয়্যাল দেখতে পাচ্ছ, যে লাক রয়্যাল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো অ্যাঞ্জেলিক প্যান্ট। তো ফাইনালি এখানে ব্লু অ্যাঞ্জেলিক প্যান্ট এবং রেড অ্যাঞ্জেলিক প্যান্ট থাকছে, সঙ্গে কিন্তু হতে পারে আমরা গ্রিন অ্যাঞ্জেলিক প্যান্টটাও কিন্তু রিটার্ন দেখতে পেতে পারি আমাদের গেমের মধ্যে। তো ফাইনালি নিউজ আসছে যে এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যে কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা স্পেশাল একটা লাক রয়্যাল দেখতে পেয়ে যাবো, যে লাক রয়্যাল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা অ্যাঞ্জেলিক প্যান্টগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এখানে কিন্তু বেশিরভাগ চান্স রয়েছে এই ব্লু অ্যাঞ্জেলিক প্যান্ট এবং রেড অ্যাঞ্জেলিক প্যান্ট। তো এই দুটো অ্যাঞ্জেলিক প্যান্ট কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবো।
এই লাক রয়্যাল ইভেন্টের মধ্যে। বাদ বাকি হতে পারে ইয়েলো অ্যাঞ্জেলিক প্যান্টও আমরা রিটার্ন দেখতে পেতে পারি, বাট পসিবল যে নিউজটা পেয়েছি এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যে কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাঞ্জেলিক প্যান্ট স্পেশাল কিন্তু আমরা একটি ইভেন্ট দেখতে পেয়ে যাবো। হতে পারে এরকম একটা স্পেশাল লাক রয়্যাল বা আলাদা কোনো স্পেশাল ইভেন্টও হতে পারে, ঠিক আছে। তো বাট পসিবল নিউজ যেটা পেয়েছি এরকম একটা স্পেশাল লাক রয়্যাল ইভেন্টের মধ্যে আমরা দেখতে পাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাদ বাকি সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে সবার প্রথমে নতুন নতুন আপডেটস দিয়ে দেবো। আর বন্ধুরা, এরপর থাকছে স্করপিও ইভো বান্ডেল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে যে সমস্ত লেজেন্ডারি ইভো বান্ডেলগুলো এসেছিলো তার মধ্যে আরও একটা মোস্ট ডিমান্ডিং ইভো বান্ডেল কিন্তু স্করপিও ইভো বান্ডেলটা। তো ফাইনালি নিউজ আসছে যে আমাদের গেমের মধ্যে আমরা আবারও রিটার্ন দেখতে পেতে চলেছি এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা, যেটা কিন্তু স্করপিও ইভো বান্ডেল। আর এই বান্ডেলটার লুক এবং ডিজাইনটাও কিন্তু খুবই স্পেশাল একটা ডিজাইন এবং এই থিমের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা একটা ফিস্টের স্কিনও দেখতে পেয়েছিলাম। তো এই ফিস্টের স্কিনটা তো আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো, এছাড়াও কিন্তু বান্ডেলটা আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো। তো তোমরা এখানে একটা টোকেন দেখতে পাচ্ছ, যে টোকেনটার নাম থাকছে কিন্তু স্করপিও টোকেন। তো এই টোকেনটা কিন্তু আমরা টোকেন হুইল ইভেন্টের মধ্যে দেখতে পাবো। তো ফাইনালি ওবি ফর্টি সিক্স আপডেটের স্পেশাল টোকেনের প্রি অ্যাক্সেস করতে গিয়ে কিন্তু এই টোকেনটা দেখা গিয়েছে, যেটা কিন্তু স্করপিও বান্ডেলের সঙ্গে রিলেটেড একটা টোকেন। এর থেকেই কিন্তু তোমাদেরকে কনফার্ম জানিয়ে দিচ্ছি যে ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কিন্তু আমরা লেজেন্ডারি ইভো বান্ডেল রিটার্ন হিসাবে স্করপিও লেজেন্ডারি ইভো বান্ডেলটা আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই লেজেন্ডারি স্করপিও ইভো বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গেমের মধ্যে রিটার্ন আসলে তোমরা কে কে নিতে চাও এই লেজেন্ডারি স্করপিও ইভো বান্ডেলটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে কতগুলো আইটেম দেখতে পাচ্ছ। ফাইনালি ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে প্রথম মেগা ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যে ইভেন্টের নাম থাকছে কিন্তু গ্লো নোভা। তো এই গ্লো নোভা নামে কিন্তু আমরা একটা স্পেশাল ইভেন্ট দেখতে পেয়ে যাবো ওবি ফর্টি সিক্স আপডেটের পরে। আর এই গ্লো নোভা ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। বাট সার্ভার হিসাবে কিন্তু ইভেন্টের নাম আলাদা আলাদা হতে পারে, বাট স্পেশাল যে সমস্ত আইটেমগুলো আমরা ফ্রিতে পেয়ে যাবো, একটা ফিমেল বান্ডেল কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো এবং ওবি ফর্টি সিক্স আপডেটের পরে নতুন যে ফিমেল ক্যারেক্টারটা আসছে, তো নতুন ফিমেল ক্যারেক্টারটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে একটা পারাঙের স্কিন দেখতে পাচ্ছ, পারাঙের স্কিনটা কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। এছাড়াও কিন্তু একটা প্যারাশুটের স্কিন আছে, প্যারাশুটের স্কিনটা আমরা ফ্রিতে পেয়ে যাবো। সঙ্গে কিন্তু একটা জিপ গাড়ির স্কিনও থাকছে, জিপ গাড়ির স্কিনটাও কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো। এছাড়া কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের একটা সিডি থাকছে, আর থাকছে কিন্তু কয়েকটা ক্রিয়েট বক্স। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। বাট এখান থেকে স্পেশাল যেটা থাকছে, আমরা ফিমেল ক্যারেক্টারটা ফ্রিতেই পেয়ে যাবো এবং ফিমেল ক্যারেক্টারের সঙ্গে রিলেটেড একটা বান্ডেলও কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। এই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে প্রথম মেগা ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যে ইভেন্টের নাম থাকছে কিন্তু গ্লো নোভা, ঠিক আছে। বাট সার্ভার হিসাবে কিন্তু নামটা আলাদা আলাদা হতে পারে। আর বন্ধুরা, এছাড়াও তোমরা এখানে আরও কিছু আইটেমের ফার্স্ট লুক দেখতে পাচ্ছ। ফাইনালি ওবি ফর্টি সিক্স আপডেটের পরে আমাদের গেমের মধ্যে ফ্রি ফায়ারের সঙ্গে ব্লু লক যে কোলাবোরেশন ইভেন্ট আসছে, তো এই ব্লু লক কোলাবোরেশন ইভেন্টের থিমের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো।
তো এখানে কিন্তু কয়েকটা জার্সি টাইপের বান্ডেল দেখতে পাচ্ছ। ফাইনালি এই সমস্ত আইটেমগুলো তো থাকছে। আর এই ব্লু লক কোলাবরেশন ইভেন্টের স্পেশাল যে থিমটা থাকছে, থিমটা থাকছে কিন্তু ফুটবল থিম, ঠিক আছে। তো ফুটবল থিমের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাব। তো এই ব্লু লক কোলাবরেশন ইভেন্টের থিমের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ছয়টা জার্সি এবং ছয়টা প্যান্ট দেখতে পেয়ে যাবো। সেই সঙ্গে কিন্তু এখানে আমরা দুটো স্পেশাল ইমোট দেখতে পেয়ে যাচ্ছি, একটা গোলালের স্কিন থাকছে, দুটো গান স্কিন থাকছে, দুটো আফতার থাকছে, একটা ব্যানার থাকছে, একটা লুট বক্সের স্কিন থাকছে, ঠিক আছে। এছাড়াও কিন্তু একটা কার স্কিন থাকছে, স্পেশাল একটা বাইকের স্কিন। তো এই সমস্ত আইটেমগুলো থাকছে। তো এই ব্লু লক কোলাবরেশন ইভেন্টের থিমের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা যে সমস্ত আইটেমগুলো দেখতে পাবো সমস্ত আইটেমের ফার্স্ট লুকগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর কোলাবরেশন ইভেন্টের আইটেম যেহেতু তো ওবি ফর্টি সিক্স আপডেটের আগে তো পুরোপুরি ফুল রিভিউ করে দেখানোই যাবে না, তো ওবি ফর্টি সিক্স আপডেটের পরে কিন্তু এই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। তো চলো এরপরে তোমাদেরকে লাস্ট ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দিই। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে ম্যাজিক কিউব স্টোর আপডেট হবে কিন্তু সেপ্টেম্বর মাসের চার তারিখে। আর সেপ্টেম্বর মাসের চার তারিখে ম্যাজিক কিউব স্টোরের মধ্যে আমরা যে সমস্ত বান্ডেলগুলো দেখতে পেতে চলেছি, চলো তোমাদেরকে সেই সমস্ত বান্ডেলগুলো দেখিয়ে দিই। তো বন্ধুরা প্রথমে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কার কাছে কয়টা করে ম্যাজিক কিউব আছে, তারপরে তোমরা এখানে ম্যাজিক কিউব স্টোরের বান্ডেলগুলো দেখতে থাকো। তো প্রথমেই তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা কিন্তু বানি থিমের ইনকিউবেটরের বান্ডেল, সঙ্গে কিন্তু ফিমেল বান্ডেলটাও থাকছে। তো নিউজ আসছে যে আমাদের গেমের মধ্যে পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে ইনকিউবেটর বান্ডেল হিসাবে কিন্তু আমরা এই বানি থিমের ইনকিউবেটর বান্ডেল দুটো দেখতে পেতে চলেছি। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই সঙ্গে কিন্তু ফিমেল বান্ডেলটাও থাকছে। তো এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। এছাড়াও কিন্তু ক্রেজি ডিজে বান্ডেলটাও থাকছে পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে, ঠিক আছে। তো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু এই বান্ডেলটাও থাকছে নাট ক্রেকার, তো এই বান্ডেলটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে। এছাড়াও কিন্তু এই ফিমেল বান্ডেলটাও আমরা দেখতে পাবো পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে, ঠিক আছে। তো এই সমস্ত বান্ডেলগুলো থাকছে। এই সমস্ত বান্ডেলগুলোর মধ্যে থেকে কিন্তু অলরেডি আমাদের কাছে অনেকগুলো বান্ডেলই আছে, ঠিক আছে। বাট ইনকিউবেটরের যে স্পেশাল বান্ডেল দুটো আসবে, তো সেই বান্ডেল দুটোরই কিন্তু আমরা অপেক্ষা করে আছি। তো এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর পরবর্তী ম্যাজিক কিউব স্টোর আপডেট হবে কিন্তু ওবি ফর্টি সিক্স আপডেটের দিন সেপ্টেম্বর মাসের চার তারিখে, ঠিক আছে। তো ওবি ফর্টি সিক্স আপডেটের পরেই কিন্তু আমরা ম্যাজিক কিউব স্টোরের মধ্যে এই সমস্ত বান্ডেলগুলো দেখতে পেয়ে যাবো। বাট ম্যাজিক কিউব স্টোরের মধ্যে ইনকিউবেটরের যে বান্ডেল দুটো থাকবে সেই দুটো বান্ডেলের জন্যই কিন্তু আমরা অপেক্ষা করে আছি। বাট পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে ইনকিউবেটরের কোন বান্ডেল দুটো থাকবে এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়াল কোনো রকম কনফার্ম নিউজ পাওয়া যায়নি। বাট পসিবল যে নিউজটা পেয়েছে সেটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। হতে পারে এই বানি ইনকিউবেটর এই দুটো বান্ডেল আমরা পরবর্তী ম্যাজিক কিউব স্টোরের মধ্যে দেখতে পেতে পারি, ঠিক আছে। বাট এখনও পর্যন্ত কিন্তু গ্যারেনা অফিসিয়াল কোনো রকম কনফার্ম নিউজ জানায়নি, তো সেই জন্য তোমাদেরকে জাস্ট পসিবল নিউজটাই জানিয়ে রাখলাম। তো গ্যারেনা অফিসিয়াল কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আরও একবার জানিয়ে দেবো। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে।
যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।